আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, চলে আসলাম রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এখানে আছেন ভাইরাল তাহেরি ভাই। তাহেরি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন রানীগঞ্জ বাজারে?
আটটা।
আটটা। তো আমাদের দর্শকদেরকে দাম জানান একটি একটি করে। এই গরুটির দাম কত চান?
দাম চাই 1,05,000 দাম।
1,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে, দাম দর কইরা নেওয়া যাবে। 1,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আর এই গরুটি?
90,000 টাকা দাম দর করে নেওয়া যাবে।
90,000 টাকা দাম চাওয়া হচ্ছে, দাম দর কইরা নেওয়া যাবে। হ্যাঁ, অসাধারণ সুন্দর গরু। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার। আর এই কালোটি?
95,000 টাকা দাম দর করে নেওয়া যাবে।
এটা 95,000 টাকা দাম দর কইরা নেওয়া যাবে। এটা হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আর এই গরুটি কত? এই গরুটির শিং অসাধারণ সুন্দর। এই গরুটির দাম কত চাওয়া হচ্ছে?
1,05,000, দাম দর করে নেওয়া যাবে।
1 লক্ষ কত?
5,000।
5,000। দাম দর করে নেওয়া যাবে। দাম দর করে নেওয়া যাইব। এটার খানি দিছেন না ভাই? পেট এখনো
এখন আইছে ভাই।
আনছেন এখন। 18 ঘন্টা গাড়িতে আসলো। আর এই গরুটির দাম কত চাওয়া হচ্ছে?
এটা ফ্রিজিয়ান, এটার দাম চাই 1,05,000।
1,05,000 টাকা। এটা ফ্রিজিয়ান জাতীয়। ওই দুইটা আপনাদের?
জি।
এই দুইটার দাম জানান।
65,000 টাকা।
65,000 টাকা এক দাম না দাম দর আছে?
দাম দর করে নেওয়া যাবে।
কিছু দাম দর আছে। 65,000 টাকা দাম চাচ্ছেন এই ষাঁড় গরুটি, 65,000 টাকা দাম চাচ্ছেন। আর এই যে এই গরুটি, এটা 70,000 টাকা দাম চাওয়া হচ্ছে, দাম দর করে নেওয়া যাবে। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় 800 টাকা। তো আজকে হচ্ছে 14 জুলাই, সোমবার, 2025। আচ্ছা, এই গরুটির দাম কত কও ভাই? এই গরুটির দাম কত চান? 2,10,000 টাকা দাম চাচ্ছেন। আর এটা? 1,80,000 টাকা দাম দর করে নেওয়া যাবো, দাম দর করে নেওয়া যাইব। এই গরুটি 1,80,000 টাকা দাম চাচ্ছেন। আর এই সুন্দর গরুটি কত ভাই? 185। অসাধারণ সুন্দর গরু, 1,85,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দাম দর করে নেওয়া যাইব না? দাম দর করে নেওয়া যাইব। আর এই গরুটি কত? 1,55,000 টাকা চাওয়া দাম। অসাধারণ সুন্দর গরু। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল দিতে হয় 800 টাকা। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি আরও গরু দেখাচ্ছি, গরুর দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এনাম ভাই, এটা কত? এটা 1,20,000 টাকা চাওয়া দাম, 1,20,000 টাকা চাওয়া দাম। আর এই পাশে গরুটি, এটা 1,45,000 টাকা চাওয়া দাম। দাম দর করে নেওয়া যাবে না নি? আজকে কয়টা আনছেন গরু ভাই? 23টা। বেচছেন এখনো না বনি হয়েছে না? বেচা কিনা নাই, কাস্টমার কম বাজারে।
বাজারে কাস্টমার কম, দামও কম একবারে।
দাম কম একবারে না? তো প্রিয় দর্শক, এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে 14 জুলাই সোমবার 2025।